আজ আপনাদের দেখাবো আলুটিলা গুহা। আলুটিলা গুহা Bangladesh এর পার্বত্য জেলা খাগড়াছড়িতে অবস্থিত একটি প্রাকৃতিক গুহা। গুহাটিকে আলুটিলা রহস্যময় গুহা বলা হয়। স্থানীয়রা একে বলে মাতাই হাকর, যা আজ আপনারা আমরা ভিডিওতে আলুটিলা গুহা দেখাবো। আগে বলা হয়েছে খাগড়াছড়ি শহর থেকে ৮ কিলোমিটার পশ্চিমে আলুটিলা পাহাড় চূড়ায় আলুটিলা পর্যটন কেন্দ্র। এখানেই রয়েছে সেই আলুটিলা গুহা। চলুন ঘুরে আসি। Bangladesh এর খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় মূল শহর হতে ৭ কিলোমিটার পশ্চিমে সমুদ্রতল হতে ৩০০০ ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা বা আরবারি পাহাড়ে আলুটিলা গুহা অবস্থিত। এটি মূলত আলুটিলা পর্যটন কেন্দ্রের অভ্যন্তরে অবস্থিত। আলুটিলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে আপনাকে ৫০ টাকার টিকিট কেটে প্রবেশ করতে হবে। স্থানীয়রা একে বলে মাতাই হাকর বা দেবতার গুহা। এটি খাগড়াছড়ির একটি নামকরা পর্যটন কেন্দ্র। এই গুহাটি খুবই অন্ধকার ও শীতল, কোনো প্রকার সূর্যের আলো প্রবেশ করতে পারে না এখানে। টর্চের আলো বা মশাল নিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। সুড়ঙ্গের তলদেশ পিচ্ছিল এবং পাথুরে ও এর তলদেশে একটি ঝর্ণা প্রবাহমান। গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো, যার দৈর্ঘ্য প্রায় ৩৫০ ফুট। গুহাটির এক পাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হতে আনুমানিক ১০ থেকে ১৫ মিনিট সময় লাগে। আপনারা ভিডিওতে আলুটিলা গুহা দেখছেন। গুহাটির উচ্চতা মাঝে মাঝে খুব কম হয়, নতজানু হয়ে ছোট হয়ে হেঁটে যেতে হয়। আলুটিলা গুহা পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার আলুটিলা পর্যটন কেন্দ্রে অবস্থিত একটি প্রাকৃতিক গুহার নাম। স্থানীয়দের কাছে আলুটিলা গুহা মানে গুহা মাতাই হাকর বা দেবতার গুহা নামে পরিচিত। আলুটিলা গুহার প্রবেশের আগে মূল গেটের কাছে ৫০ টাকাতে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। গুহার এক প্রান্ত দিয়ে ঢুকে অন্য প্রান্তে বের হতে ১০ থেকে ১৫ মিনিট সময় লাগে। আলুটিলা গুহা দেখতে চাইলে প্রথমে খাগড়াছড়ি আসতে হবে, তারপর খাগড়াছড়ি থেকে স্থানীয় পরিবহনে আলুটিলা গুহা যেতে হবে। খাগড়াছড়ি শহর থেকে ৭ কিলোমিটার দূরে মাটিরাঙ্গা উপজেলায় আলুটিলা গুহা অবস্থিত। আলুটিলা ঘুরতে এসে এত কাছের ঝর্ণাটি দেখবেন তা হয় না। এর নিকটেই রয়েছে একটি সুন্দর ঝর্ণা, যে ঝর্ণাটি রিসাং ঝর্ণা নামে পরিচিত। আপনারা অবশ্যই সময় এবং সুযোগ পেলে এই রিসাং ঝর্ণা ঘুরে দেখবেন, ভালো লাগবে। এছাড়া রয়েছে খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক, সেটাও আপনাদের ভালো লাগবে। দেখা হবে নতুন জায়গায়। আল্লাহ হাফেজ।